বরিশালের আগৈলঝরা উপজেলার প্রত্যন্ত গ্রাম সেরাল। এই গ্রামে উঁচু প্রাচীর ঘেরা একটি দোতলা ভবন। বাড়ির সামনে কোনো নামফলক না থাকলেও সবাই জানে এটি ভাইয়ের বাড়ি। তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসানাত আবদুল্লাহ। জানা গেছে, শেখ হাসিনার সরকারের পতনের আগেই হাসানাত দেশ ত্যাগ করেন। সেই থেকে বাড়িটিতে ভুতুড়ে পরিবেশ। পনেরো বছর ধরে বরিশাল অঞ্চলের সব ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল এই বাড়ি। হাসানাত এই বাড়িতে বসেই বিভাগের একুশটি সংসদীয় আসনের মধ্যে নিয়ন্ত্রণ করতেন পনেরোটি আসন। পদ বন্টন থেকে শুরু করে সব রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো এই বাড়ি থেকেই। প্রায় পনেরো বছর বরিশাল বিভাগের ছয় জেলা ও বিয়াল্লিশটি উপজেলায় বেশিরভাগ কমিটি হয়েছে হাসানাতের পছন্দে। স্থানীয় সরকার নির্বাচনে তিনি মনোনয়ন বোর্ডের সদস্য ছিলেন। সেই ক্ষমতা বলে করতেন মনোনয়ন বাণিজ্য। অভিযোগ রয়েছে, তিনি আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের পদ বিক্রি করতেন। এভাবেই হয়ে ওঠেন দক্ষিণাঞ্চলের রাজনীতিতে আওয়ামী লীগের গডফাদার। হাসানাত নিজে শুধু গডফাদারই ছিলেন না, বিভাগ জুড়ে তৈরি করেন অন্তত অর্ধ শতাধিক আরও গডফাদার। এমন কোনো দুর্নীতি নেই যা করত না হাসানাত ও তার বানানো এই গডফাদাররা। অভিযোগ আছে, হাসানাতের প্রভাবে দু হাজার একুশ সালের ইউপি নির্বাচনে আগৈলঝরা ও গৌরনদী ইউপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অন্তত নয় জন চেয়ারম্যান হন। দু হাজার ষোলো সালের ইউপি নির্বাচনের মনোনয়নের জন্য প্রত্যেক চেয়ারম্যান প্রার্থীর কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নেয় হাসানাতের পরিবার। দু হাজার বাইশ সালের ইউপি নির্বাচনের মনোনয়নের জন্য তাদের দিতে হয়েছে প্রায় এক কোটি টাকা করে। কখনো প্রভাব খাটিয়ে, কখনো ভয় ভীতি দেখিয়ে, আবার কখনো নামমাত্র মূল্যে হাসানাত আবদুল্লাহ বিগত পনেরো বছরে অনেক জমি দখল করেন। গৌরনদীতেই হাসানাতের নামে দুই একর আঠারো শতাংশ জমির রেকর্ড রয়েছে। এর বাইরেও প্রায় দেড় কোটি টাকা মূল্যের নির্মাণাধীন ভবন সহ জমি মাত্র ছত্রিশ লাখ টাকায় দখল করেন হাসানাত আবদুল্লাহ। শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের জমি নয়, হাসানাতের বিরুদ্ধে দলীয় নেতা কর্মীদের জমি দখলেরও অভিযোগ রয়েছে। রয়েছে ভয় দেখিয়ে ঠিকাদারি কাজ দখল করারও। এসব কাজ শুধু বাবা হাসানাত আবদুল্লাহ একাই করতেন না, ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহও জড়িত থাকত।